বৌমা, তুমি কারেন্টের বিল দাও নাই? কারেন্টটা তো যায় কেন? মা, আমি তো বউ, পল্লী বিদ্যুৎ বোর্ড না। তুমি সারাদিন এই ফ্যান আর লাইট জ্বালাও আর টিকটক বানাও, এই জন্য এত লোডশেডিং হয়। মা, টিকটক করলে কি বিদ্যুৎ যায়? তাহলে তো আপনার ছেলে চার্জারে দেশ দেউলিয়া হয়ে যেত। হায় আল্লাহ, আমার ছেলেটা ফ্যান ছাড়া ঘুমাচ্ছে আর এই মেয়ে দাঁড়ায় দাঁড়ায় আমার সাথে তর্ক করতেছে। মা, এখন তো কারেন্ট নাই, আমি আপনার ছেলেকে বাতাস করব, কিন্তু একটা শর্ত আছে। আপনি ভিডিও করবেন আর আমি ক্যাপশন দিব লোডশেডিং চ্যালেঞ্জ। হায় আল্লাহ, এটা কোন মেয়েকে নিয়ে আসছি ঘরের মধ্যে? এ দেখি বিদ্যুৎ অফিসকে ভাইরাল বানায় ছাড়বে। ঠিক আছে মা, আজ থেকে আপনি বিদ্যুৎ বিল দিবেন আর আমি কন্টেন্ট বানাবো। <laughs>